আসো। ও, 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 কামড় দিল, কামড় দিল, ও, ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই, ওরে বাবা রে। উফ, একেবারে ফুটো করে ফেলাইছে আমার হাতের মধ্যে। দেখো কি কি করছে, অবস্থা, কি অবস্থা করছে, হ্যাঁ? এত এত রাগ কেন? এত রাগ কেন? এত রাগ, এত রাগ থাকা ভালো না। অনেক রাগী তুমি। আমি হাতে ব্যথা পাইছি না? কি ম্যাও কি এখন, ম্যাও কি? আমি হাতে ব্যথা পাইছি না? হ্যাঁ, সরি বলো, বলো, সরি বলো, সরি বলো, সরি বলো। না, ম্যাও তো কামাবো না, সরি। হ্যাঁ, সরি বলো, সরি, সরি, আর কামড় দেবো না, কাউকে দুঃখ দেবো না, বলো। এই আবার। হ্যাঁ, চুপ, চুপ করে, চুপ করে শুয়ে থাকো। একেবারে বসার স্টাইল কি, মনে হয় যেন বাঘের মতো বইছে।